আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো মূলত আজকে হচ্ছে বৃহস্পতিবার। আসলে শুক্রবার করে আমি লাইভে আসার ট্রাই করি, কিন্তু আজকে কেন জানি বৃহস্পতিবারে চলে আসলাম। আসলে তাও আবার বলি নাই, না বলেও চলে আসলাম আর কি। কিছু বিষয়ে কথা বলার জন্য বা কিছু তথ্য শেয়ার করার জন্য। আমরা একটু ওয়েট করি, আমরা যেহেতু হঠাৎ করে লাইভে চলে যাচ্ছি, আসলে নোটিফিকেশন সবার কাছে যাইতে একটু হলেও সময়ের প্রয়োজন আর কি, সময়ের প্রয়োজন আর কি, এতটুকু আর কি। যারা জয়েন হবেন বা যারা থাকবেন তারা একটু শোনার ট্রাই করবেন, ইনশাআল্লাহ কোনো না কোনো উপকার হবেই আর কি, মানে কোনো না কোনো উপকার হবেই আর কি। আমরা একটু ওয়েট করি, 2-4-5 মিনিট আমরা একটু ওয়েট করি, যুক্ত হয়ে যাক দেখি। আমরা একটু ওয়েট করব, যেহেতু আসলে আমি ওইভাবে বলি নাই যে আজকে লাইভে চলে আসবো বা এরকম কিছু আমি বলিনি আর কি, এতটুকু আর কি। আমরা একটু ওয়েট করি, দুই একজন জয়েন হয়ে গেলেই বা আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার স্পষ্ট ভাষাগুলো সব কিছু আপনাদের কাছে বা আপনাদের কানে পৌঁছাচ্ছে কিনা, এটা একটু আমরা একটু ক্লিয়ারেন্স হব বা এটা একটু আমরা একটু জানবো আর কি। জানলেই আমরা আমাদের কথাগুলো বা আমাদের ইয়েগুলো শুরু করে দেবো আর কি। তো মূলত কেউ যদি যুক্ত হয়ে থাকেন তো একটু জানাবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট। শুধু আমি আজকে ইউটিউব থেকে আছি কিন্তু, তো মূলত আমি আজকে আমাদের অফিসিয়াল যে YouTube channel online BD institute by AbdurRajjak, এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি আছি, কিন্তু পেজ থেকে নয়, শুধু ইউটিউব থেকেই আমি আছি। বেশি বেশি লম্বা একটা টাইমে থাকার ট্রাই করবো না, অল্প সংখ্যক কিছু থাকবো। আর পাশাপাশি খুব ব্যস্তের ভেতরে কিন্তু চলে আসলাম, মানে অ্যানাউন্সমেন্টও দেই নাই, কিছু বলিও নাই, মানে আর কি হুটহাট করেই আর কি চলে আসা, যেটাকে আপনারা বলতে পারেন আর কি। শোনা যায় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি শাহিন ভাই, ভাই কেমন আছেন ভাই? খুব ভালো লাগলো অত্যন্ত যে আপনি আছেন। আর শোনা যায় না? শোনা যায়, আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনা গেলে আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। যদি শোনা যায় তো অত্যন্ত ভালো, এতটুকু আর কি। যদি কোনো সময় যদি না শোনা যায় বা যদি সাউন্ড প্রবলেম হয় সেটাও কিন্তু আপনারা বলতে পারেন। তো যেটা আমি বলি আসলে সর্বপ্রথম যে বার্তাটা দিয়ে শুরু করবো, মানে সর্বপ্রথম যে বার্তাটা বা যে কথাটা দিয়ে শুরু করব, হিংসা নয়, মানে হিংসা নয়, আমরা সবাই মানে হিংসা নয়, মানে হিংসাটা কেন জানি নয়, হিংসার বাদে, মানে হিংসাটা আমরা করবো না আর কি। সেটা আপনি হন বা আমরা হই বা যাই হোক না কেন, হিংসা থেকে আমরা দূরে থাকবো। এবং আমার যে ইনস্টিটিউট আছে OnlineBD Institute, ছোট্ট একটা ইনস্টিটিউট, এটা যা আছে এটা আছে দেখে যে আমি বলবো যে আসলে কাজ পাওয়া যায়, কাজ পাইতেছে সবাই, অনেক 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 টাকা ইনকাম করতেছে বা এটা করতেছে সেটা করতেছে, এটা একদম ভুল ধারণা, একদমই ভুল ধারণা। শুনুন, এটা একদমই ভুল ধারণা। আর পাশাপাশি আপনারা যে অন্যের সাকসেস পোস্ট দেখে বা অন্যের সাকসেস হিস্টোরি দেখেই ভাইবেন না যে মনে হয় যে আপনি মনে হয় যে কোর্স করলে মনে হয় যে এটা পারবেন, ওটা পারবেন, সেটা পারবেন, আপনার মনে ওটা ইনকাম হবে, সেটা মনে ইনকাম পারবে, ও পারলে আমি কেন পারবো না, শুধু কোর্স করলেই মনে হয়ে যাবে, এটাও আবার ভুল ধারণা।
মানে এটাও একদম ভুল ধারণা, কখনোই টাকা দিয়ে ভালো কিছু করা যায় না। শোনেন, টাকা দিয়ে ভালো কিছু করা যায় না। এখানে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে কষ্ট করা স্বীকার করতে হবে, মানে কষ্ট শিখতে হবে, কষ্ট করা শিখতে হবে, ত্যাগ শিখতে হবে, আপনাকে শ্রম দিতে হবে, মানে পরিশ্রম দিতে হবে। অনেকে বলে যে আসলে ফ্রিল্যান্সার বা Online এ যারা কাজ করে বা যারা ফ্রিল্যান্সার আমরা বলি, বা আপনারা যারা দেখতেছেন যে এটা মানে খুব সহজ, খুব সহজ মানে একটা কাজ, দেখা যাচ্ছে যে ঘরে বসেই কাজটা করতেছে, মানে ঘরে বসে চেয়ারে বসে বসে তো কাজটা করতেছে, এটা তো আহামরি কিছু না আর কি। মানে চোখে যা দেখি আমরা, মানে সাদা চোখে যা যা দেখি। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা কাজ করতেছেন, যারা 2-3 বছর থেকে কাজ করতেছেন, বা 2-3 বছর থেকে না, উদাহরণস্বরূপ ধরেন 3 মাসে ধরেন বা 1 মাসে ধরেন আর কি, যারা কাজ করতেছেন তারা বলেন তো আপনাকে শুধু চেয়ারে বসে বসেই মানে খুব একটা আরামদায়ক কাজ যে আপনি আরামদায়ক বসে বসে টাকা ইনকাম করতেছেন, উপরে ফ্যান ঘুরতেছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এটাকে আদৌ কি এরকম কি সিস্টেমটা আপনারা বলেন তো? মানে যারা শুধু দেখে, চোখ দিয়ে শুধু যারা দেখে, মানে সাদা মাটায় যারা দেখে আর কি, তারাই এটা মনোভাব করতে পারে, এই ছেলেটা মনে হয় যে ঘরে বসে থেকে মানে টাকা ইনকাম করতেছে, এই তো কিছু নাই তো, কোনো কষ্ট নাই তো, শুধু চেয়ারে বসে বসে করতেছে, কি সহজ কাজ। এটা আসলেই সহজ না। তবে এর ভিতরে একটা শান্তি আছে, কিন্তু সহজ না বলে কিন্তু শান্তি আছে, তৃপ্তি আছে, মানে কেন জানি আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। মানে তৃপ্তি পাওয়া যায় বলতে কি, যারা বায়ার খুঁজি তাদেরকে আমি বলি, যারা বায়ার খুঁজি, আচ্ছা যারা বায়ার খুঁজে বা যখন আমরা বায়ারগুলো খুঁজি তখন একটা আলাদা তৃপ্তি পাই না? বায়ার খুঁজতে গেলেও কিন্তু আলাদা তৃপ্তি পাওয়া যায়, কিন্তু মানে একটা আলাদা শান্তি লাগে কিন্তু, মানে হোয়াটসঅ্যাপ পেলেন, মানে সব সব জায়গাতে আপনি মেসেজগুলো করলেন, দুই একটা রিপ্লাই পেলেন, তখন একটা শান্তি লাগে না, আলাদা তৃপ্তি লাগে না? এখন কাদের যে তৃপ্তি লাগে না জানি না, তবে যদি তৃপ্তি না লাগে তাহলে কিন্তু জিনিসটা হয় না আর কি। তৃপ্তি যদি না লাগে তাহলে কিন্তু জিনিসটা হয় না। তো যেটা বলি, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে গেছেন। যারা যুক্ত হয়ে গেছেন শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, ইনশাআল্লাহ উপকার হবেই। পাশাপাশি একটু সম্ভব যদি হয় একান্ত, যদি ভালো লাগে একান্ত আমাদেরকে বা আমাকে বা আমাদের টিম মেম্বার বা আমাদের পুরো প্রতিষ্ঠানকে যদি আপনাদের ভালো লাগে একান্ত, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন যদি সম্ভব হয় একান্ত। আর যদি খারাপ লাগে একান্ত, যদি না আসলে আমরা উপকার করতে পারি না বা বেনিফিট করে দিতে পারবো না বা আমরা আপনাদেরকে ক্ষতি করতেছি, তাহলে আপনি ডিসলাইক দিতে পারেন, আপনার মন্তব্যটা আপনি জানাতে পারেন আর কি। বুঝতে পেরেছেন এতটুকু আর কি। ভালো লাগলে আসবেন বা খারাপ লাগলে আপনি নাও আসবেন, এটাই নিয়ম, এটাই বাস্তব। তবে আমি নিজে প্রমাণিত, নিজে আমি মানে আমি নিজে একটা যেটা ইয়াতে মানে নিজে যেটাকে আমি যেটা বলি যে চেষ্টা করলে সবই সবই সম্ভব। মানে যদি আপনি চেষ্টা করেন টানা টানা যদি 10 দিন, আপনি যদি টানা 10 দিন যদি শুধু বায়ার খুঁজে পড়ে থাকেন, বায়ার খুঁজেন মানে কাজ জানেন তো, কাজ শিখে ফেলছেন তো, এখন শুধু আপনি বায়ার খুঁজবেন। টানা যদি 10 দিন আপনি বায়ার খুঁজেন অনবরত, ওই যে কোমরে গামছা বেঁধে যে একটা কথাই আছে না, যে গ্রাম্য ভাষায় যে কোমরে গামছা বেঁধে কাজ করা যে ব্যাপারটা আর কি, ওইরকম কোয়ালিটি। যদি আপনি কোমরে গামছা বেঁধে নামেন টানা 10 দিন গুনে গুনে 1 2 3 4 যে গুনে গুনে টানা 10 দিন যদি আপনি বায়ার খোঁজেন টার্গেটভাবে, দেখবেন আপনি সেখান থেকে একটা বেনিফিট করতে পারবেন। তবে আপনাকে সময় দিতে হবে। কখনো 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা করে ফ্রিল্যান্সারে ভালো কিছু করা যায় না, এটাই বাস্তব। আপনি একটা চাকরি করেন তো, আপনি একটা চাকরি করতেছেন, সেখানে আপনি প্রতি মাসে দেখা যাচ্ছে 15 থেকে 20 হাজার টাকা পাচ্ছেন, মাঝে মধ্যে আপনি এসে 1 থেকে 2 ঘন্টা সময় দিচ্ছেন। এটা কতটা যুক্তিসম্মত? ভালো করা যায়, ভালো, সে অপশনাল টাইমে সময় দিচ্ছে, এটা ভালো অত্যন্ত, কিন্তু তার সাকসেসটা কীরকম? 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিয়ে ভালো কিছু করা সম্ভব হবে না। এখন আমি কি বলতেছি সে চাকরি ছেড়ে দেব? কখনোই না, মানে এটা বুঝাইলাম উদাহরণস্বরূপ। চাকরি তো আলহামদুলিল্লাহ এটা ভালো, পাশাপাশি এটা অপশনাল হিসেবে আপনি কাজ করতে পারেন। কিন্তু মানে ব্যাপারটা আমি ওটা বুঝাইছি যে আপনি যদি মানে সময় যদি আপনি সেখানে যদি না দিতে পারেন, এখানে যদি সময় না দিতে পারেন, তাহলে ভালো কিছু করা সম্ভব হবে না। যদি আপনারা এখান থেকে সময় দেন, শুধু এই যে আমার কথা, এই যে আমার এই কথা শুনে যদি আপনি টানা 10 দিন বাইরে খোঁজেন, তো 10 দিন 24 ঘন্টা সময় দেবেন। 24 ঘন্টা কি? 24 ঘন্টা হচ্ছে যে কি, মানে খাওয়া দাওয়া, নামাজ কালাম এবং এই মানে এগুলো ব্যতীত যেগুলো আপনি রেগুলারলি করেন আর কি, যেগুলো রেগুলারলি করেন এগুলো ব্যতীত আর কি 24 ঘন্টা সময় দেবেন। দেখবেন আপনি দেখবেন বাইরের কাছে চলে যেতে পারবেন। মানে সকালে মেসেজ দেবেন, দুপুরে মেসেজ দেবেন, রাতে মেসেজ দেবেন, আবার তারপর দিন সকালে মেসেজ দেবেন, দুপুরে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপ খুঁজবেন, শুধু টানা 10 দিন খুঁজবেন। এটা কিন্তু বাইরে খুঁজতে খুঁজতে কিন্তু একটু হিমশিম হবে কিন্তু, মানে বিরক্ত লাগবে, বোরিং ফিল হবে কিন্তু, এটা শয়তানের ধোকা, বুঝতে পেরেছেন? এরকম কিন্তু হয় কিন্তু, এগুলো থেকে আবার বেরিয়ে আসতে হবে কিন্তু। তখন আপনি একটু রেস্ট করবেন, তখন একটু রেস্ট করে আর কি আবার নতুন করে বাইরে খুঁজবেন। তো যেটা আপনাদেরকে আমি বললাম যে এখানে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে জায়গাতে যান না কেন, আমি বলি না আপনারা আমার কাছে আসেন, আপনি যে জায়গাতে যাবেন না কেন, যেখানেই যাবেন না কেন, যদি আপনি সময় না দিতে পারেন, যে প্রপারলি প্র্যাকটিস না করেন, তাহলে ভালো কিছু করা সম্ভব হবে না। মানে টাকা দিয়ে ভালো কিছু করা যায় না। মানে টাকা দিলেন তো, টাকা দিয়ে ভর্তি হলেন তো মনে হয় যে আপনি ভালো কিছু করতে পারবেন, এটা একটা বোকামি। তো এও বলি, কথার সাথে বলি, যারা এডমিশন আমাদের আলহামদুলিল্লাহ এবার তো অনেক, আমাদের মোটামুটি 38 জন, আবার সন্ধ্যার সময় একজন হলো 39 জন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন 50 জন মিল করবো আর কি। তো মোটামুটি আরও 11 জন নেওয়ার ট্রাই করবো। আমাদের কোর্স ফি যেটা আছে সেটাই থাকবে, 2500 টাকা দিয়ে এডমিশন এটাই থাকবে আর কি মোটামুটি। তো এগুলো আবার বাড়ার চিন্তা ভাবনা করতেছি। তবে এখানে যারা এডমিশনটি নেবেন বা আমাদের কাছে যারা আসবেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে একটু সময় নিয়ে আসবেন। বা যদি প্রপার সময় দিতে পারেন আমাকে প্রপার যদি প্রপারলি সময় দেওয়া যায় আর কি, যে প্রপারলি আর কি, আমি বলছিলাম কিন্তু যে 9 থেকে 10 ঘন্টা কেউ যদি সময় দেয় আর কি, 9 থেকে 10 ঘন্টা সময় আমাদেরকে দিবে বা আমাকে দিবে, দেওয়ার পর বা 3 মাস বা 3.5 মাস বা 4 মাস পর আমাদের যে ক্লাসটা শেষ হবে বা ক্লাসটা থাকবে আর কি, 3 মাস 4 মাস পর যে কোর্সটা, এটার পর যদি ইনকাম না হয় তাহলে তার যে কোর্স ফি টাকাগুলো বা যে পুরোটি টাকাটা, এটা কিন্তু রিটার্ন দেওয়ার প্রতিজ্ঞা কিন্তু আমাদের ইনস্টিটিউট কিন্তু এটা করে ফেলছে কিন্তু, মানে 9 থেকে 10 ঘন্টা সময় দিতে হবে কিন্তু।
আর যখন আপনি 9 থেকে 10 ঘন্টা সময় দেবেন তখন দেখবেন এমনিতে আপনার সাকসেস রেটটা কিন্তু বেড়ে যাবে, কিন্তু মানে আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে কিন্তু, বুঝতে পেরেছেন? অনেকটা বেড়ে যাবে কিন্তু। আপনি সময় দিলেই ভালো কিছু করতে পারবেন। সময় দিলে আপনি 9 ঘন্টা যখন সময় দেবেন তখন আপনি <clears throat> এখানে প্র্যাকটিস করতে পারবেন, বায়ার খুঁজতে পারবেন, ইংলিশ টেক্সটগুলো একটু পড়তে পারবেন, মানে এই জিনিসগুলো আপনি তখন অনায়াসে করতে পারবেন, মানে অনায়াসে জিনিসগুলো আপনি অনায়াসে জিনিসগুলো করতে পারবেন, আপনি একদমই অনায়াসে জিনিসগুলো করতে পারবেন। হ্যাঁ, তো এইটা একটা ব্যাপার আর কি। তো আরও কিছু কথা বলবো ইনশাল্লাহ, আমরা একটু ওয়েট করি, 2 থেকে 3 মিনিট ওয়েট করি, ওয়েট করে পর আমার কিছু কথা বলা শুরু করে দিই। এবং সবার কাছে রিকোয়েস্ট, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা ভয়েস শোনা যাচ্ছে কিনা, একটু জানাবেন। পাশাপাশি একটু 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 শেয়ার করে দেওয়ার ট্রাই করবেন, একটু যদি সম্ভব একান্ত হয় শেয়ার করে দেওয়ার ট্রাই করবেন। আর পাশাপাশি আমরা কিন্তু ইউটিউবের উপর কিন্তু কিছু ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, ভিডিও ইউটিউব ফ্রি কোর্সের আর কি। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে দেখে শিখতে পারেন। আমরা ইন ফিউচারে আমাদের ওয়েবসাইটে, আমরা ইন ফিউচারে আমাদের যে ওয়েবসাইট আছে না, সেখানে ওয়েবসাইটে কিছু ভিডিও দিয়ে রাখবো, কয়েকটি স্কিল প্রপারভাবে। এই স্কিলগুলো এইভাবে দিয়ে রাখবো যে যারা কোর্স করতে পারবে না বা একটা তাদের সামর্থ্য নাই, তাদের ফ্যামিলি সমস্যা, ওই সমস্যা, তারা আমাদের ওয়েবসাইটের ভিতরে যেয়ে ওই সিরিয়াল বাই সিরিয়াল ভিডিওগুলো দেখে মানে স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ শিখবে, কাজ শেখার পর কোথায় যাবে, কীভাবে মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে কাজগুলো করবে, কেমন ধরনের পোর্টফোলিও হবে, কাজগুলো করতে কী কী প্রয়োজন, সমস্ত কিছু, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আমাদের ওয়েবসাইটের ভেতরে সব দেওয়া থাকবে, স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে। কেউ যদি টানা 1 মাস বা 20 দিন থেকে 30 দিন বা 20 দিন থেকে 25 দিন টানা ওই ভিডিওগুলো দেখতে পারে, একাধিক কয়েকটি স্কিল, 2টা বা 3টে স্কিল আমি দেওয়ার ট্রাই করবো। সেই স্কিলগুলো দেখে টানা যদি দেখে, দেখানোর পর যদি সে প্র্যাকটিস করে, মানে প্র্যাকটিস করতে হবে, দেখলে হবে না, মানে দেখলে হবে না, প্র্যাকটিস করতে মাস্ট হবে। প্র্যাকটিস করলে হবে কি, প্র্যাকটিস করলে একে তো শেখা হবে, দ্বিতীয়ত তার পোর্টফোলিও হবে, একে শেখা হবে, দ্বিতীয় তার মানে পোর্টফোলিও হবে আর কি, তখন বায়ার খুঁজতে সুযোগ হবে আর কি। ওই প্র্যাকটিস করার পর সে দেখবেন, ওই প্র্যাকটিস করার পর সে যখন বায়ার খুঁজবে তখন দেখবেন মানে স্টেপ বাই স্টেপ তখন দেখবো ওখান থেকে খুব ভালো একটা, মানে ভালো একটা বলতে কি প্রতি মাসে দেখা যাচ্ছে যে 15 থেকে 20, 20 থেকে 25 বা 30 এরকম একটা আর্নিং ওখান থেকে খুব সহজে করা সম্ভব হবে। আমি ওই প্রসেসটা করে দেওয়ার ট্রাই করতেছি আমাদের ওয়েবসাইটে, মানে যারা একদম ফ্রি, মানে ফ্রিতে আর কি, যারা আসলে কোর্সে করার সামর্থ্য নেই তাদের জন্য আর কি। আর পেড কোর্স বা আমাদের যেটা প্রিমিয়াম কোর্স, এটার উদ্দেশ্য হচ্ছে মানে যদি আসলে এই বলাটা এইভাবে ঠিক না, যদি আল্লাহ তাআলা চায় আর কি, মানে প্রতি মাসে যেন 50K plus উপরে এটা মানে পুরো সিস্টেমটা থাকে আর কি। যদি আমাদের ইনস্টিটিউট একবারে ওইভাবে না, মানে জাস্ট একটা ইয়ে নিলাম আর কি, শুধু আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই এতটুকু, মানে আমার যে নিজের একটা মানে কি বলবো আপনাদেরকে, আমি এই দোয়াটা চাই ইনশাল্লাহ। কারণ আমি জানি কীভাবে আপনি আউটসাইডে বায়ার নিয়ে আসতে পারবেন, বায়ার পেতে কী কী লাগে, কীভাবে আপনি বায়ার কনভার্ট করবেন। আমি ইউটিউব লাইভে বলতেছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না, ইউটিউব লাইভে বলতেছি বিশ্বাসই করতে পারবেন না। আপনারা কি গ্রুপে পোস্ট দেখতেছেন? আমি লাস্ট 10 দিন থেকে গ্রুপে পোস্ট করতেছি। আমি মূলত কিন্তু বায়ার খুঁজি না, আমাদের ইনস্টিটিউটে প্রকাশ করার পর বায়ার খোঁজার সময় পাই না।
মানে এত পরিমাণ ব্যস্ত, কখন বায়ার খুঁজি কখন রিপ্লাই করি সময় পাই না কিন্তু। তারপর আমি ট্রাই করলাম লাস্ট 5 দিন থেকে বা 6 দিন বা 7 দিন থেকে ট্রাই করলাম যে দেখি দুই একটা করে বায়ার খোঁজার ট্রাই করি না, মেসেজগুলো করে ট্রাই করি না কেন। পরে ভাবলাম যে না, আমাকে তো ইউএস খোঁজা যাবে না, মানে ইউএস তো খোঁজা যাবে না, ইউএসএ তো বায়ার পাওয়া যাবে না, পাওয়া যাবে এটা আমি মিথ্যা বললাম, পাওয়া যাবে, আপনি খোঁজেন আর কি, কারণ সবাই ইউএস ইউএস করে আর কি, সবাই ইউএস ইউএস করে। তা ভাবলাম যে না, ইউএস না খুঁজে দেখি অন্য কান্ট্রি একটু খোঁজার ট্রাই করে আর কি। অস্ট্রেলিয়া টার্গেট করলাম, তা দেখলাম ভালো রেসপন্স পেলাম, মানে ভালো, মানে 4 দিনের মাথায় আমি একটা সোশ্যাল মিডিয়ার কাজ পেয়ে গেলাম 4 দিনের মাথায়, ঠিক আছে। যে আমি গতকাল একটা পোস্ট করেছিলাম, পাশাপাশি আপনারা তো দেখছেন যে কীভাবে আবার আজকে একটু পর আমি ক্লাসে যুক্ত হব, আমাদের যারা পেইড স্টুডেন্ট তাদের এটা আমি একটা আলোচনা করব যে 4 দিনে কী কী তাদের সাথে কথা হয়েছে, কীভাবে আমি অফারটা করছি, বা সে বাজেটটা বলছে বাজেটের উপরে আমি কি বলছি, সে অ্যাক্সেস দিতে চায় না তার বিপরীতে আমি কি বলছি, এই যে পুরো সমস্ত মানে পুরো ডিটেলস নিয়ে আমাদের পেড ক্লাসে আজকে কিন্তু এটা আলোচনা হবে কিন্তু ইনশাআল্লাহ আর কি। কেননা এতে করে যারা পেইড স্টুডেন্ট তারা কিছু শিখতে পারবে বা জানতে পারবে বা অনেক কিছু জানতে পারবে আর কি। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমি আলোচনা করবো। মাত্র 4 দিন আর কি, মানে 4 দিন আর কি, বুঝতে পেরেছেন ব্যাপারটা হলো এরকম। মানে ওইভাবে যদি আপনি লেগে থাকেন তাহলে ভাই ভালো কিছু করা সম্ভব, অন্যথায় না। যদি একটু রিপ্লাইগুলো করি শোনা যায় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আরও একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের কিন্তু 2025 সালে কিন্তু এইটা কিন্তু সর্বশেষ ব্যাচ কিন্তু, হ্যাঁ এডমিশন চলতেছে কিন্তু, মোটামুটি 15 তারিখ ক্লাস শুরু হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। অস্ট্রেলিয়া বাইরেদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার পাই না, কেন পান না ভাই? কীভাবে পাবো? কেন আপনি পান না? আমি তো পাই, আমাদের স্টুডেন্ট যারা আছে তারা তো পায়। আপনি এই যে কিওয়ার্ডগুলো নিছিলেন, আমি যে কিওয়ার্ডগুলো দিছিলাম, কিওয়ার্ডগুলো দিছিলেন, মানে এমন একটা অবস্থা, মানে এমন একটা অবস্থা, এদেরকে মেসেজ করে আমি যে রিপ্লাই করবো, রিপ্লাই করার মতো সময় পাই না, মানে হিমশিম একটা অবস্থা। মানে কি রিপ্লাই করি, কাকে কোনটা কি রিপ্লাই করি, সেদিন কি দেখাইছিলাম না আপনাদের গ্রুপে আর কি, মানে এই একটা অবস্থা পরিস্থিতি আর কি। তো ব্যাপারটা আমি সবার কাছ থেকে দোয়া চাই কিন্তু, হ্যাঁ দোয়া চাই এতটুকুই। আর পাশাপাশি শোনেন, একটা উদ্দেশ্য মানুষের থাকে কিন্তু, আপনি যেই কাজে করেন না কেন, উদাহরণস্বরূপ আপনি ওয়েবসাইটে কাজ করবেন তো, উদাহরণস্বরূপ আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তো, উদাহরণস্বরূপ আপনি ফেসবুক অ্যাডসের বা গুগল অ্যাডসের কাজগুলো করবেন তো, কিন্তু আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে কোনো একটা শুরু একটা কাজ নিয়ে বা কোনো একটা সহজ কাজ নিয়ে কিন্তু আগাতে হবে। বাইরের যেমন আমার টার্গেটটা বলি, মানে আমার নিজেরটা বলি, আমি আপনারটা বলি না, কিন্তু আমার নিজেরটা আমি বলি। আমি কি করি, শুরুতে ইউটিউবের কাজের উপর নেই, ইউটিউব মানে ইউটিউবের উপর নেই স্যার, ইউটিউব চ্যানেলটা একটু ম্যানেজমেন্ট ট্যানেজমেন্ট করি, একটু বেনিফিট করে দেওয়ার ট্রাই করি। যখন একটু দুই একটা কাজ কমপ্লিট করি, কমপ্লিট করার পর আমি কি করি, তার ইউটিউবের উপর থাকি না, তখন তাকে আমি ওয়েবসাইটের কথা বলি, তাকে গুগল অ্যাডসের কথা বলি, তাকে ফেসবুকের কথা বলি, বুঝতে পারছেন? এই যে গতকাল যেটা অ্যাক্সেস পেয়ে গেছিলাম, এখন এটা কি বলবো, এটা দুই একটা কাজগুলো করে দেওয়ার পর ওনার ফেসবুক পেজটা কিন্তু আছে, খুব মানে উড়াধুরা অবস্থা, মাত্র 28টা ফলোয়ার, বুঝতে পারছেন? মানে এই কিছুই জানে, মানে ফেসবুক কোনো কিছুই নেই আর কি, একদম ভাঙ্গাচুরা।
ওয়েবসাইটটাও ভাঙ্গাচোরা, টেক মানে যা আছে সব ভাঙ্গাচোরা আর কি। মানে একবারে তো সব কিছু বলা যাবে না যে আমি তোমার এটা করবো সেটা করবো ওটা করবো সেটা করবো, এইভাবে কি বলা যাবে? এভাবে বলাগুলো তো ফ্যাক বলবে, খুবই স্ক্যামার, এটা বলা যাবে না। মানে স্টেপ বাই স্টেপ, মানে টোপ বলে, টোপ বোঝেন, মানে যেটাকে টোপ বলে আর কি, একটু একটু করে আগাতে হবে, মানে সময় দিতে হবে, ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ। হ্যাঁ, তো যখন আপনি ইউটিউবের কাজগুলো পেয়ে যাবেন, দুই একটা কাজগুলো করার পর তাকে খুঁজবেন যে তার কি কাজ করা যায়, আর তার কি গুগল অ্যাডস। আর যখন আপনাকে ইউটিউবের অ্যাক্সেসটা দিয়ে দেবে, কাজ যখন দিয়ে দেবে, তখন কিন্তু আপনার প্রতি একটা আশ্বস্ত থেকে যায়, মানে তখন আপনাকে একটা বিশ্বাস করে ফেলবে। কিন্তু বিশ্বাস হয় কি হয় না আপনাকে, কারণ আপনি তখন ইতিমধ্যে ইউটিউবের কাজ নিয়ে ফেলছেন, দুই একটা কাজ করে ফেলছেন, তখন আপনাকে ওয়েবসাইট WP অ্যাডমিনের যে আইডি পাসওয়ার্ড আছে না, সেগুলো আপনাকে দিয়ে দেবে, ওয়েবসাইটের পাসওয়ার্ড আপনাকে দিয়ে দেবে, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো দিয়ে দেবে আপনাকে, সোশ্যাল মিডিয়াগুলো দিয়ে দেবে, অ্যাডসের কাজ করতে পারবে, গুগল অ্যাডসের কাজ করতে পারবে, website SEO, one page off page SEO এগুলো কাজ করতে পারবে। তখন আপনাকে একটা বিশ্বাস অর্জন করে ফেলে গেছেন অলরেডি। হ্যাঁ, তাই আপনাকে কঠিন কাজটা ইয়ে করবেন না, সহজ কাজটা নিয়ে নিয়ে আগাবেন আর কি। মানে জিনিসটা বুঝতে পারতেছেন তো? এটা আমাদের সাথে শেয়ার করুন ভাইয়া, এটা আমাদের সাথে শেয়ার করুন বলতে কি আপনারা কি শেয়ার বলতে কি হচ্ছে ওই যে বায়ার কনভার্সনটা এটা সম্পূর্ণটা যারা আমাদের পেড স্টুডেন্ট আসলে তাদের উদ্দেশ্যে কিছু কিছু জিনিস আমি তাদের আলাদা করে রাখার ট্রাই করি, বা তাদের কিওয়ার্ডগুলো আছে তাদেরকেও আমি আলাদা রাখ, মানে বুঝতে পারছেন জিনিসগুলো, বা তাদের আমি সাপোর্টিংটা করে দিচ্ছি, বা আমি নিজেই তাদের ওয়ান টু ওয়ানে কথা বলতেছি আর কি, মানে বায়ারের সাথে কথাগুলো আমি নিজেই বলে দিচ্ছি আর কি, মানে নিজেই বলে দিচ্ছি। কারণ আমাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি যে একটা বা দুইটা কাজ পর্যন্ত যেন আমি নিজেই মানে বায়ারের রিপ্লাইটা আমি যেন করে দিতে পারি আর কি। কারণ সবাই একটা আশা নিয়ে আসে, সবাই, যেমন আপনার কথাই বলি, যদি আপনি আমাদের কাছে এডমিশন নেন, ছোট্ট একটা আশা নিয়ে আসেন যে ভাইয়ের কাছে আসলে মানে কিছু জানতে পারবো, কিছু শিখতে পারবো, বা কোনো কিছু করতে পারবো, বা ইনকাম করতে পারবো, মানে এই একটা আশা কিন্তু নিয়ে আসেন। এই আশাটা যদি আমি পূরণ করতে পারি তাহলে কিন্তু ভালো কিছু করা সম্ভব, অন্যথায় নয় কিন্তু। আর আমি ওটাই চেষ্টা করি, যারা আমাদের কাছে ইতিমধ্যে আসছে বা পঞ্চমতম ব্যাচে আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু এডমিশন নিয়ে ফেলছেন, আরও আমরা কয়েকজন নেবো আর কি, আরও 10-11 জনের মধ্যে নেওয়ার ট্রাই করবো। আগামী 15 তারিখে আমাদের ক্লাস শুরু। যদি এরকম কারো সময় থাকে তবে সবাই এডমিশনটা নেবেন না, এটা আমি বলি না যে অনেক আছে অস্থির টাইপের, কোর্স করে ইনকাম করতেছে, অস্থির টাইপের কোর্স করে 7 দিনের মতো ইনকাম করতেছে, কোর্স ভর্তি হয় বলে যে ভাই বায়ার ফান্ডিং ভিডিও কবে, ভাই বায়ার ফান্ডিং কবে ক্লাস নেবেন, মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন? ভর্তি হওয়ার পরে কি বলে যে বায়ার ফান্ডিং কবে ক্লাস নেবেন ভাই, আমি বললাম ভাই হবে না ভাই আপনার দ্বারাই। যারা ধৈর্যশীল তাদের সময় আছে, 3-4 মাস আমাকে সময় দিতে পারবে, 3-4 মাস সময় কিছু না, কিন্তু এই সময়টা যারা আমাকে দিতে পারবে, প্রপার 8-9 ঘন্টা সময় দিতে পারবে, তারা আমার কাছে আসুন ইনশাল্লাহ, তাদের টাকাটা সেফ থাকবে, টাকাটা তো ওই টাকা দিয়ে ভর্তি হবে না, সেই টাকাটা উঠবে আর কি, মানে ভালো কিছু হবে আর কি, এটা বুঝাচ্ছিলাম আর কি। আর যারা অস্থির টাইপের না, অস্থির টাইপের, খুবই অস্থির টাইপের, তারা কোর্সে ভর্তি হয়ে টাকা নষ্ট করবেন না, আন্দাজে টাকা নষ্ট করবেন না, মানে মানে ব্যাপারটা হলো এরকম, কেন টাকা নষ্ট করবেন আপনি? আর আপনি অস্থির টাইপের, আপনি ইউটিউব দেখে ইনকাম করেন, কোনো আপত্তি নেই, এটা আপনাদের সাথে শেয়ার করুন ভাই, চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো শেয়ার করার জন্য, কারণ আমি যারা পেড স্টুডেন্ট তাদেরকে আমি লাইভ দেখাবো ভাই, আমার যারা বাইরে আছে তাদেরকে আমি লাইভ দেখাবো, তো তাদের ব্যাপারটা আলাদা, তার আমার মনের ভেতর আছে, বুঝতে পেরেছেন এতটুকু আর কি। ভাই আপনি কীভাবে কিওয়ার্ডগুলো খুঁজে সিলেক্ট করেন ভাই, সে তা কি? হ্যাঁ আমি খুঁজি, আসলে এটা তো আমি একদিন থেকে খুঁজতেছি না ভাই, এগুলো আপনাকে আমি এক মিনিটে কীভাবে বলবো এখন, আপনি খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে, কারণ আমি নিজেই কাজগুলো করি। এমনটি না যে আসলে আমি শুধু শেখাই, ব্যাপারটা এরকম না কিন্তু, মানে বুঝতে পেরেছেন, মানে আমি যে শিখাই এটা সেটা এরকম না। আমি অন্য ইনস্টিটিউটের কথা বলবো না, বা অন্য ইনস্টিটিউটের কথা বলতে আমার জন্য বোকামি, আমি মানে অন্যের কথা বলতেছি না এই মুহূর্তে আর কি, আমি নিজের কথা। সবাই আমাদের ইনস্টিটিউটের দোষ খুঁজবেন, OnlineBD Institute যেটা আছে না, এটা দোষ খুঁজবেন সবাই আপনারা। যদি ভুল ত্রুটি পেয়ে থাকেন আমাকে বলবেন ভাই আমার এটা সমস্যা ওটা সমস্যা, বুঝতে পেরেছেন? মানে যত পারেন দোষ খুঁজবেন, এটা চাই আমি। অন্যের ইনস্টিটিউটের কথা এখানে বলবেন না, বা আমাদের ইনস্টিটিউটের কথা অন্য জায়গাতে কোনো বলার দরকার নেই। আমরা কীরকম দিচ্ছি এটা বলবেন, বুঝতে পেরেছেন? আমরা কীরকম কী করতেছি আমরা, এটাই বলতে পারেন WhatsApp-এ, কোনো আপত্তি নাই আর কি, বুঝতে পেরেছেন এতটুকু আর কি। সেজন্য বললাম যে আমি নিজে যেগুলো করি ইনশাআল্লাহ, মানে নিজে যদি না করতে পারি তাহলে আপনাদেরকে কী শেখাবো, ব্যাপারটা এরকম না, এতটুকু আর কি। দোয়া করবেন ইনশাআল্লাহ আগের তুলনায় আমাদের ইনস্টিটিউটে অনেক অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ। সামনে আগামী 6 মাস বা 1 বছরের ভিতরে দেখা যাবে যে আমাদের ইনস্টিটিউটটা অনেক বড় আকারে ধারণ করলেও করতে পারে, যদি আল্লাহ তাআলা চায় ইনশাআল্লাহ। আর আপনাদের যদি দোয়া করেন, যদি আপনারা দোয়া করেন, হিংসা করলে কিন্তু হবে না। আরও একটি ব্যাপার, যারা PayPal support, Payoneer support, Cash App, Remitly, Wise, bank, Payoneer, এই সাপোর্টগুলো যে কোনো দেশ থেকে যদি আপনারা খুব সহজেই পেমেন্ট আনতে চান, যে কোনো দেশ থেকে পেমেন্ট আনা সম্ভব আনতে চান, তাহলে অবশ্যই বেশি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এগুলো করতে পারেন আর কি, তাহলে ভালো কিছু করা সম্ভব হবে। তো যেটাই আমি বলি, সবসময় সময় দেবেন, সময় ছাড়া ভালো কিছু করা অসম্ভব। আসলে শুয়ে শুয়ে থাকলে ভালো কিছু করা সম্ভব হয় না। অন্যের সাকসেস পোস্ট দেখলে, অন্যের সাকসেস স্টোরি দেখলে ভাববেন না যে আপনারও হবে, আপনিও করতে পারবেন যদি আপনি চেষ্টা না করেন বা যদি আপনি লেগে না থাকেন, তাহলে কিন্তু হবে না আর কি। তো ঠিক আছে, আমি আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। সর্বশেষ কথা বলে আমাদের 2025 সালের এটা হচ্ছে সর্বশেষ ব্যাচ। যদি এরকম কারো সময় থাকে তো অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে আমি এভাবে বলি না যে আসেন এটা সেটা, এটা আমি পছন্দ করি না। আগে আমাকে চিনবেন, জানবেন, আমার সম্পর্কে ঘুরবেন, পেজ গ্রুপ চ্যানেলগুলো দেখবেন, তারপরে আপনি সেই চিন্তাটা নিতে পারেন। কারো যদি কোনো ফ্রি সাপোর্ট প্রয়োজন হয় একান্ত, সেটাও কিন্তু আপনি করতে পারেন আর কি, এতটুকু। তবে এবার 2025 সালের উপলক্ষে আমরা তেমন কোনো অফার দেই নেই, 2500 টাকা দিয়ে এডমিশনটা রাখছি, আর বাকিটা আপনি পরেও দিতে পারবেন আর কি। এটাই আর কি অফার। চিন্তা ভাবনা এখন করি নাই, যদিও আজকে হচ্ছে কত তারিখ, বা 11 তারিখ, দেখি আর কি, যদি সম্ভব এখন তো হয় জানাই দেবো, না হলে তো নাই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক লাইভে। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই WhatsApp-এ কিন্তু জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ভাই আপনার পঞ্চমতম বছর ভর্তি কত টাকা? ভর্তি হচ্ছে তো 2500 টাকা ভাই, এডমিশনটা হচ্ছে 7100 টাকা, যদি আমি বেরিয়ে গেছিলাম। আচ্ছা রিপ্লাইটা বলি, WhatsApp-এ বলতেন ভাই, WhatsApp-এ বলেন, ডিসক্রিপশনে WhatsApp আছে না, WhatsApp-এ বলেন, কথা বলি আমরা, সমস্যা নেই ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। ডিসেম্বর মাস তো একটু কাজ খুঁজে খুবই কম করি। WhatsApp ভর্তি ফিটা হচ্ছে আমাদের কিন্তু 7100 টাকা কোর্স হয় কিন্তু ভাই, কিন্তু ভর্তি ফিটা হচ্ছে 2500 টাকা। আপনি আমাদের পেজ গ্রুপ চ্যানেল দেখেন, আলহামদুলিল্লাহ সবাই ভর্তি হচ্ছে আর কি। হ্যাঁ দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। 2500 টাকা দিয়ে এডমিশন নিতে পারেন, বাকিটা আপনি পরে দিতে পারবেন, হ্যাঁ। আর WhatsApp-এ মেসেজ করেন ইনশাল্লাহ আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।